আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? অগ্রিম ঈদের শুভেচ্ছা। আর এত শত পোলাওয়ার ভিড়ে চলেন না একটু অন্যরকম পোলাও দেখে আসি। এটা কিন্তু কিছুই না, এটা হচ্ছে পোলাও। এটা হচ্ছে বাসন্তী পোলাও। বাসন্তী পোলাওটা আমি কিভাবে রান্না করছি সেটাই আপনাদেরকে দেখিয়ে দেবো এবং খুব সহজভাবে আমার নিয়ম ফলো করলে এই পোলাওটা ভালোভাবে রান্না করতে পারবেন, খেতেও পারফেক্ট হবে আর একদম ঝরঝরে হবে। এখানে আমি মেজারমেন্ট কাপের 3 কাপ চাল নিয়েছি আর পানি দিয়ে আলতো করে ধুয়ে নিচ্ছি। এই চালটা বেশি চাপ দিয়ে ধোয়া যাবে না, আর পানি ঝরাতে দিয়েছি আমি চালটা থেকে। এই পোলাওটার জন্য আমি একটা বিশেষ মশলা রেডি করে নিব। এখানে হচ্ছে নিয়েছি আদা আর 5 থেকে 6টা কাঁচামরিচ পানি দিয়ে আমি ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। আর চালটা যে আমি পানি ঝরাতে দিয়েছিলাম, পানি ঝরানোর পরে এরকম একটা ট্রের পর রেখে ফ্যানের নিচে রেখে চালটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে। আর বাসন্তী পোলাও রান্না করতে হলে চালটা অবশ্যই ঝরঝরে করে শুকিয়ে নিতে হবে। এখন আমি চুলাইতে একটা ফ্রাই প্যান বসিয়ে সেখানে পর্যাপ্ত পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। আর এটা আমি ঘি দিয়েই রান্না করব, যার জন্যে বেশ খানিকটা ঘি দিয়ে ঘিটা গরম হয়ে আসলে আবার চুলাটা অফ করে দিয়েছি। ঘিটা যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন তার মধ্যে দিয়ে দিতে হবে হলুদ। এখানে আমি 2 চামচ হলুদ দিয়েছি। হলুদটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ঘিয়ের সাথে মিশিয়ে দিতে হবে। আর আগে থেকে যে চালটা আমি শুকাতে দিয়েছিলাম, চালের পর একে একে দিয়ে এভাবে আলতো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে, বেশি কিন্তু চাপ দেওয়া যাবে না। সমস্ত চালের সাথে ভালোভাবে হলুদ আর ঘি মিশ্রণটা ভালোভাবে মাখিয়ে নিয়ে এখন দিয়ে দিয়েছি সেই বিশেষ মশলা। এখানে আদা আর মরিচের যে পেস্টটা করেছিলাম, আমার এখানে 2 চামচ হয়েছিল, 2 চামচ এখানে দিয়ে দিয়েছি আমি। এখন চলেন ভাতটা কিভাবে রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, আপনারা ইচ্ছা করলে ঘি দিয়েও রান্না করতে পারেন। তেলে ফোড়ন হিসাবে আমি দিয়েছি 4টা তেজপাতা, 3 টুকরা এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে হালকা করে নেড়ে এখন এখানে দিয়ে দিয়েছি গ্রেট করা কাজু বাদাম। দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে তারপর যখন কালারটা চেঞ্জ হয়ে আসছে তখন আমি দিয়ে দিয়েছি কিশমিশ। কিশমিশ দেওয়ার পরে চুলার আঁচটা একেবারে লো ফ্লেমে করে দিতে হবে, না হলে কিশমিশ কিন্তু অল্প আঁচেই পুড়ে যায়। আর এখন আমি আগে থেকে যে চালটা রেডি করে রেখেছিলাম সেটা সবকিছুর সাথে ভালোভাবে ভেজে নেব। এই ধরেন 5 থেকে 7 মিনিট ভালোভাবে ভেজে নিতে হবে, কিন্তু চুলার আঁচটা হাই ফ্লেমে দেওয়া যাবে না, মিডিয়াম হিটে রেখে ঝরঝরে করে ভেজে নিতে হবে। এখন আমি অ্যাড করে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে আবারও একটু নাড়াচাড়া দিতে হবে। লবণ দেওয়ার পর অবশ্যই আবার কিছুক্ষণ চালটা ভেজে নেবেন। লবণ দিলে চালটা আবার একটু নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন চালটা কতটা ঝরঝরে হয়েছে। আর আমি এখানে যেহেতু 3 কাপ চাল নিয়েছি তার জন্য 6 কাপ পানি নিচ্ছি। আর পানিটা অবশ্যই ফুটান্ত পানি হতে হবে, না হলে কিন্তু পোলাওটা ঝরঝরে হবে না। আর এই ক্ষেত্রে আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যদি নতুন চাল হয় তাহলে কিন্তু হাফ কাপ পানি কম দেবেন, আর যদি চালটা একটু বেশি পুরানো হয় তাহলে কিন্তু হাফ কাপ পানি বেশি দিতে হবে, না হলে কিন্তু পোলাওটা ঠিক মতো হবে না। আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে মিডিয়াম হিটে রেখে 15 মিনিট পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা ঝরঝরে একটা পোলাও হয়েছে। আর যেহেতু ঈদ স্পেশাল বাসন্তী পোলাও, তাহলে তো একটু আকর্ষণীয় আর লোভনীয় না হলে কি হয় বলেন? আর ঈদ স্পেশাল জিনিসগুলো একটু স্পেশাল ভাবে তৈরি করা হয়। এখন দিয়ে দিয়েছি পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তা রেসিপিটি আমার চ্যানেলে আছে, দেখে নিতে পারেন। এরপরে আমি 10 মিনিটের জন্য আবারও দমে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডেকোরেশন করে কতটা আকর্ষণীয় আর লোভনীয় হয়েছে।
আর ভাতটাও কিন্তু দারুণ ঝরঝরে হয়েছে। যেহেতু ঈদ স্পেশাল রেসিপি, যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমি ভাতটা ফাইনালি যেভাবে ডেকোরেশন করেছি, এরকম একটা মাটির পাত্রের মধ্যে কিছুটা মরিচ আর বাদাম দিয়ে তারপর একে একে ভাত দিয়ে চাপ দিয়ে এভাবে আমি ভাতটা ডেকোরেশন করে ভাতটা পরিবেশন করেছি চিকেন রেজালা দিয়ে।